মালদায় পুলিশের অভিনবত্বের ছোঁয়া। এবার পুজোয় মালদায় দাপিয়ে বেড়াবে বুলেট বাহিনী। যে কোনো ধরনের দুষ্কৃতিমূলক কাজকর্ম ও অপরাধ দমনে পুলিশের হাতিয়ার হবে এই বুলেট বাহিনী। পুজোয় ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে crime মনিটরিং, যে কোনো প্রয়োজনে বুলেট সাওয়ারে পুলিশ আধিকারিকরা দ্রুত পৌঁছে যাবেন ঘটনাস্থলে। এতে পুলিশের উপস্থিতি এবং সক্রিয়তা আরও বাড়বে। দশটি নতুন বুলেট সহ বাছাই করা পুলিশ অফিসারদের নিয়ে গঠন করা হয়েছে এই বুলেট বাহিনী। পুজোয় ভিড়ে পুলিশের পক্ষে বড় গাড়ি করে যে কোনো জায়গায় দ্রুত পৌঁছানোর ক্ষেত্রে সমস্যা হয়, আর এই বুলেট বাহিনী সেক্ষেত্রে অনেক বেশি কার্যকরী হবে। পুলিশের এই নতুন ব্যবস্থার সূচনা করেন মালদা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছে, হেডকোয়ার্টার থেকে দশটি নতুন বুলেট বাইক পেয়েছেন মালদা পুলিশ, আর সেগুলোকেই কাজে লাগানোর জন্য নতুন পরিকল্পনা নেওয়া হয়েছে এবং ট্রাফিক পুলিশ আধিকারিক, town sub inspector, crime monitoring গ্রুপের পুলিশকর্মী অফিসাররা এই বুলেটগুলি চেপে আইন শৃঙ্খলা ও যান নিয়ন্ত্রণের দেখভালও করবেন। পুজোর সময় এতে বেশি সুবিধা হবে পুলিশেরই। আর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গোটা মালদাবাসী। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
क्या चल रहा है? गलत है, गलत। वो मंदिर का फोटो दिखा के लिख दे। हाँ, कोई पहले आप रिपोर्टिंग करते पहले ही बोल देंगे कि भैंचोद भांग शुरू कर दिया इसने। जो भी है उसको।
কি চলো অন করো।
হুম হুম।
আমরা পুলিশ হেডকোয়ার্টার থেকে দশটা বাইক পেয়েছি, বুলেট বাইক। তো ওটা আমরা মেনলি ট্রাফিক জন্য ইউজ করছি, আর কিছু যে টাউন পেট্রোলিং আছে, টাউন টাউন সাব ইন্সপেক্টর আর বাকি অ্যান্টি crime ইউনিটস, ওনাকে দেওয়া হয়েছে। তারপরে আমরা দেখব কি কোথায় আহ, কত কাজ দিচ্ছে, তারপরে আবার আমরা ওটাকে রিঅ্যালট করতে পারি।
পুজো পুজোর সামনেই তো পুজো, পুজোর আগে।
আহ, ওর জন্য পূজা আহ, মানে পূজাতেও এটা হেল্প করবে, কেন কি অফিসার্স একটু মোবিলিটি বাড়তে পারে, কেন কি আমরা দশটা বাইক বেশি দিচ্ছি এর জন্য। পেট্রোলিং আমরা ভাবছি কি আর বেশি আমরা করতে পারবো।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।